বিজেপি জিন্দাবাদ। গাড়ি পার্কিং করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব। এ অযোগ্য পুলিশ মন্ত্রী, তুমি দূর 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 হটাও। এ অযোগ্য, আমার নেতা তোমার নেতা সবার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এ বিজেপি রাজপথে ডিডিও তুমি হুঁশিয়ার। লড়বে, এলাকার লড়বে, দূর হটো। হবে, এ পিচ ঢালাই করতে হবে।
অবিলম্বে এক নম্বর গেট থেকে দুর্লভপুর পর্যন্ত চারটা ট্রাফিক সিগন্যাল করতে হবে। জিন্দাবাদ। এই সর্বসাধারণের রক্ষার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। পর্যন্ত ডিটিও কে গাড়ি বন্ধ।
যে সমস্ত বিজেপির গত পরশু দিন থেকে আমরা।
দেখুন, আজ আমরা দীর্ঘদিন ধরে আমাদের একটা দাবি ছিল, আমরা আমি দু হাজার একুশ সালে জেতার পরে আমি ডিভিসিকে একটা চিঠি দিয়েছিলাম যে যেভাবে এই যে রোড আমাদের এক নাম্বার গেট থেকে, মানে যেখান থেকে ছাইগুলো বেরোচ্ছে হাঁসপাহাড়ি যে জঙ্গলটার পাশ দিয়ে, তো ওইখান থেকে যে ধুলাটা মানে ডাস্টটা যেটা পড়ে পড়ে আসছে, চাকা চাকাতে লেগে পড়ে যে ডাস্টটা মেন রোডে যেটা পড়ছে, সেটা পড়ার পরে প্রচুর মানে সাইডে উড়ছে বাতাসে। কোনো সাইকেলে কোনো মানুষ আসছেন বা মোটর সাইকেলে কোনো মানুষ আসছেন, তখন কি হচ্ছে, চোখে সেই ধুলাগুলো লাগছে। ধুলাগুলো লাগার পরে কি হচ্ছে, মানুষ সেই সময়তে চোখগুলো বন্ধ করে ফেলে কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে অনেক মানুষের জীবন যাচ্ছে। এখানে বড় বড় চার চাকা পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়েছে। এত এখানটাতে মানে এত গাড়ি দাঁড়িয়ে থাকে, মানে এত বড় বড় ওই ছাই গাড়িগুলো, কয়লা গাড়ি এত দাঁড়িয়ে থাকে যে চারি মানে দু সাইডে গাড়ি দাঁড়িয়ে থাকলে মেন রোডটা যেটা, সেই রোডটা একদম সরু হয়েছে, সংকীর্ণ। তো সেখান দিয়ে গাড়ি যাতায়াত করার যে অসুবিধা, সেই অসুবিধার ফলে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই এক নাম্বার গেটে অ্যাক্সিডেন্ট, দুর্লভপুরে অ্যাক্সিডেন্ট, আপনার লাগাপাড়াতে অ্যাক্সিডেন্ট, রাধামাধবপুরে অ্যাক্সিডেন্ট, অনেক অ্যাক্সিডেন্ট আপনারাই দেখেছেন আপনাদের চ্যানেলের মাধ্যমে। সাধারণ মানুষ, এলাকার মানুষ জানেন যে এইগুলো যাতে করে বন্ধ হয়, এখানে যাতে করে পুলিশ একজন করে সিভিক থাকেন এবং এখানে যে টার্নিং গুলো আছে সেই টার্নিং গুলোতে যাতে করে একটা করে গার্ডওয়াল দেওয়া হয়, সেই ব্যবস্থা করার জন্য এবং সাধারণ মানুষের সুবিধার জন্য আমরা এই আন্দোলন করতে আজকে বাধ্য হই।
জাতীয় সড়ক।